দুটো হাত আল্লাহ দিয়েছেন দুটো পা দিয়েছেন দুটো চোখ দিয়েছেন দুটো কান দিয়েছেন এগুলো আল্লাহ বিনা কারণে দেন নাই এগুলোর আলাদা আলাদা ডিউটি আছে কয়ে দিন আল্লাহ এগুলোর হিসাব নিবে যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন এই তোমার হাত যে ডিউটি করার জন্য দিয়েছিলাম সে ডিউটি পালন হলো তো অনেক অপরাধী আজাবের শাস্তির ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে হ্যাঁ পালন হয়েছে তো আল্লাহ তো জানেন যে এই বান্দা মিথ্যার আশ্রয় নিল আল্লাহ সাথে সাথে জবানকে বন্ধ করে হাতকে অর্ডার করবেন এই হাত কথা বলো الْيَوْمَ نَخْتِمُ عَلَى أَفْوَاهِهِمْ وَتُكَلِّمُنَا أَيْدِيهِمْ وَتَشْهَدُ أَرْجُلُهُمْ وَتَشْهَدُ أَرْجُلُهُمْ بِمَا كَانُوا يَكْسِبُونَ دَسْتُ يد مَنْ شُنِيدُ زِدِ دَام لَبُ بو ياد مَنْ تنيب সিদাম চশ্মুয়াদ চিদাম ওম জাহারাম গোষগুয়দ চিদাম সমরুল কালাম আল্লাহ যখন বলবেন হাত কথা বলো জবান বন্ধ হাতকে আল্লাহ অর্ডার করবেন আপনাদের ধারণা কি হাত কথা বলে আপনাদের হাত কথা বলে পারে আপনাদের হাত কথা বলতে পারে আমার হাত কথা বলতে পারে আল্লাহ যদি জিজ্ঞেস করেন হাত কথা বলো পারবে এই পয়েন্ট আজীবন মনে রাখবেন বয়ান শুধু শুইলেন না দুই একটা কাজে লাগাবার চেষ্টা করেন ফেতনায় ভরে গেছে গোটা দুনিয়া বিশেষ করে ধর্মনিয়া নিয়ে বেশি আমার দেশে তো চরম বেঈমানের সাথে এত ঝামেলা নাই মুমিনে মুমিনে যেই পরিমাণ ঝামেলা কথা ঠিক না কঠিন ঝামেলা দেখেন না কি হালাত আমাদের আল্লাহ যদি দয়া না করেন তো উপায় কি আল্লাহ ওনামায় আহলে হকদের এক বানায় দেন আমিন বলতে মনে চায় না আজীবনের জন্যই পয়েন্ট মনে রাখবেন পৃথিবীর মানুষ এবং বিবেক যেই জিনিস বলে অসম্ভব হবে না যেটা কোনোভাবেই সম্ভব না আপনাদের আমাদের মুমিনের আকিদা হবে যেটা অসম্ভব সেটা আমার আল্লাহ পাকের কুদরতে সম্ভব হাত কথা বলতে পারে না এটাই বাস্তব আল্লাহর কুদরতে পারবে না পারবে না মরা গাছে কথা বলতে পারে না এটাই সত্য আল্লাহর কুদুরতে দুধের বাচ্চা কথা বলাটা অসম্ভব আল্লাহর কুদুরতে পারে না পারে না এই বিশ্বাস যদি থাকে তাহলে অনেক বান্দাজে উলিয়াদের বিরোধিতা করে এই বিরোধিতা বন্ধ হয়ে বলে বলে উলিয়াদের কারামত মানে না নবীদের মরজে যা যেমন সত্য আহলে হক আহলুল্লাহ যারা এদের কারামত তেমন সত্য খেয়াল করেন সবাই একটা নদীর মধ্যে পানি নাই অনেক বছর শুকনা নদী এলাকার লোকজন একজন বড় অলি বড় জবান খুলেন বড় গিয়াকা হাজরত আমাদের ওই নদীর মধ্যে পানি নাই শুকনা বহু বছর পানি কেমনে ওই নদীর মধ্যে আনার ব্যবস্থা করা যায় পানির অনেক অভাব আমাদের খুব খেয়াল করেন তো আল্লাহর ওলি চিঠি লেখলেন নবীনা কিন্তু কি ওলি চিঠি লেখলেন আর বললেন যাও এই চিঠি নদীর মধ্যে ফেলে দাও যখন দিছে লোকেরা নদীর মধ্যে যখন চিঠি ফেলে দিছে সাথে সাথে শুকনা নদীর মধ্যে জোয়ার আছে আপনাদের এই অঞ্চলে তো নাউজুবিল্লা বলার মানুষ বেশি সোহান আল্লাহ বলার মানুষ কম এখন মাথা ঘুরে গেছে খুব খেয়াল করেন তো শুকনা নদীর মধ্যে চিঠি লেখা দিছে চিঠি ফালাইছে পানির জোয়ার আস এটা কেমন কথা গাঞ্জা ঘুরি কথা এবার জি গায়ে কামড়া ঘটাইছে কে দাঁড়ান আমি কথা শেষ করতেছি একজনে জি গাইলে কাজটা করলো কে তো একজনে কয়ে কাজটা চরমনের বিশ্বাস করছে খুব খেয়াল করে কথার কথা কথা তো কাফের দলিল সারা কাফের বুঝেন নাই এবার না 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 চর্ম নাই না তো কে করছে ক তালিগের এক করছে করছে ঘটনা ক দেওবন্দি একজন বুজুগ হেও মোটামুটি কাফের কাছে এবার ঘুরতে ঘুরতে না দেওবন্দিও না না চর্ম নাইও না তো এই কাজটা গড়াই লোকে খুঁজতে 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 কয় ও কামড়া গড়াইছে রসুলের হাতে গড়া সাহাবি হজরত ওমর কে গড়াইছে আর বলেন না কেন এখন কাফের কায়ানের হায়ওয়ানের বাচ্চাগুলো কাফের বল ওমরের কাফের বল সরমনাই যদি কয় কাফের দেওবন্দি কেউ বললে কাফের ঘটনা কে ঘটাইলেন ওমর কাফের বলবা তোমার সাথে যুদ্ধ আমি করব। করবো বলো কার সাহস আছে বলো ওমরের কাফের বলবি এই সাহসটা আছে কার দ্বারা সাহাবায় কেরামের বিরুদ্ধে যারা লেখে আর বলে এরা রসুলের দুশ্মন জাহান্নাবি সাহাবায় কেরামদেরকে যারা ইশারা ইঙ্গিতে বিরোধিতা করবে এরা মুসলমান দাবি করলেও বাহাত্তর দল জাহান্নামীদের নামীদের অন্তর্ভুক্ত আল্লাহ হেদায়াত দান করুন তাহলে যেটা বলে দুনিয়ার মানুষ হবে না আল্লাহ বলেন সেটা আমার কুদরতে মরা খেজুর গাছের সাথে ট্যাক লাগাইয়া রহমতের নবী খুদ্ কিছুদিন পরে নবী বললেন আমি নতুন মিম্বর বানাবো মানুষের যেমন কান্নার আওয়াজ খেজুর গাছ থেকে এমন কান্নার আওয়াজ নবী বলেন এই খেজুর গাছ কাদ কেন খেজুর গাছ বলেন ইয়ারসুল আল্লাহ আপনার বিরহের বেদনায় কান্না করি কি চাও আমি দোয়া করে দিব তুমি আবার তাজা হয়ে যাইবা আবার তোমার মধ্যে খেজুর আসবে উন্মতেরা খেয়ে দোয়া করবে কয় না না কি চাও ও রাহমতের নবী আমার এখানে আমার জানা যা পড়াবেন এখানেই দাফন করবেন তেমতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো আল্লা মিজাদ হমচোয়ার বাবর কুমুল মারা গেছে কথা বলতে পারে না আল্লাহর কুদুর হতে পারেনি এই বিশ্বাস যারা রাখবে তারা মুমিন যারা অবিশ্বাস করবে তারা বেঈমান আল্লাতা আলাত আর বিশেষ কিছু বান্দাদেরকে আলাদা পাওয়ার দান করেন এই পাওয়ার দুনিয়ার অন্যকে আল্লাহ দান করেন না এই power নাম কোরআনের ভাষায় হলো فرقان، হাদিসের يا أيّها الذين آمنوا إن تتقوا الله، يجعل لكم فرقانا. قال رسول الله صلى الله عليه وآله وسلم. ইত্তাকু ফিরাসাতাল মুমিন فانه ইয়ানযুরু বিনূরিল্লাহ ফিরাসাতের পাওয়ার ও বান্দা তুমি যা দেখো পাওয়ার ওয়ালারা অনেক কিছু দেখেন তুমি দেখো না পাওয়ার ওয়ালা যারা এরা আল্লাহর প্রিয় বান্দা চোখে নজর দিয়া দেখে না আল্লাহর দেওয়া নুরের আলো দিয়া তারা দেখিন

شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظور سے روح کر सब फकीरगर नेक नहीं ने जिंदगी में बंद দুনিয়ার বিবেক যেটা বলে হবে না আমার আল্লাহর কুদরতে সেটা আল্লাহ বলবেন হাত কথা বল হাত ছাতে সাথে আওয়াজ দেওয়া শুরু করবে কেমনে বলবে কোথায় তার মুখ কোথায় তার জিব্বা আওয়াজটা কেমন এটা সব কুদরতের ব্যাপার হাত আল্লাহর সামনে কথা বলবেন ওদায় আর মালি তুমি হাতটা দিস যে কাজের জন্য সে ডিউটি বান্দা করে নাই হাত দিয়া মা বাবার খেদমত করবে করে নাই হাত দিয়া বান্দা কোরআন ধরে ধরে পড়বে পড়ে নাই হাতের দ্বারা বান্দা নে কামল করবে করে নাই বরং এই হাত আলেমের বিরুদ্ধে আঙ্গুল ব্যবহার করেছে মোবাইলে বিরোধিতা করেছে হাত দিয়া বান্দা গুনার দিকে কাজ করেছে আল্লাহ বলবেন চোখ তুমি বলো চোখ বলবে হেমালি তুমি যেই দেখার জন্য চোখ দিছ এই বান্দা তা দেখে নাই চক্ষু দিয়া মা বাবা দেখবে সবাব এই চোখ দিয়া ওলামায় আহলে হাত দেখবে সবাব এই চক্ষু দিয়া কোরআন তাকে দেখবে এই দিয়া স্বভাব বান্দা মা বাবা দেখে না আলেম দেখে নাই কোরআন দেখে নাই বাই তুলনা দেখে নাই দরওয়াজা জানালা বন্ধ করে তোমার এই গোলাম মোবাইল হাতের মধ্যে নিয়া সারাটা রাত কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা দেখে দেখে সারা রাত কাটিয়েছে ফজরের খবর নাই চেহারাটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে এরে আমার কলিজার যুব চেহারার মধ্যে কেন আলো নাই চেহারা দিয়ে তাকাইলে কেন মায়া হয় না এইরে যুবক একটু চিন্তা করো আল্লাহ তালা পশুকে আল্লাহ ভালোমন্দ যাচাই করার জ্ঞান দেন নাই মানুষকে দান করেছেন একটু চিন্তা করো আয়নার সামনে তাকাও তোমার চেহারাটা কেন নষ্ট? চেহারার মধ্যে কেন নূর নাই? আলো নাই আকর্ষণ নাই একমাত্র কারণ সারারা মোবাইল দেখে দেখে চেহারার নূর তুমি নষ্ট করে ফেলেছো Que tá aí এই এক মোবাইল হাতে নেওয়ার কারণে নিজে নিজে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলতেছো খবর নাই কেউ যদি তোমারে বুঝায় তুমি বুঝো না বরং উল্টা তার বিরোধিতা করো অথচ তুমি একটা ছুরি নিয়ে যদি নিজের কল্লা কাটো এটাও তোমার যেমন খারাপ লাগার কথা মোবাইল হাতে নিয়ে নিজের জীবন নিজে ক্ষতি করো এটাও তো তোমার বোঝা উচিত আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিয়া দেখবি টাচ মোবাইল চালাইলে দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কী ক্ষতি হয় আমি বলি তুমি শুনে যাও তারপরে গুগলে গিয়া মিলাও এই মোবাইলের কারণে হসপিটালে গিয়া তাড়াতাড়ি চেক আপ করে দেখো এই মোবাইল তোমার কিডনি ড্যামেজ করে দিতেছে খবর নাই এই মোবাইলের কারণে তোমার হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার চলে যায় কানের পাওয়ার চলে যায় দেখো না আগের তুলনায় মাথা ব্যথা বেড়ে গেছে বুকে ব্যথা বেড়ে গেছে স্টকের রোগী বেড়ে গেছে ভালো মানুষ রোগ নাই হঠাৎ করে মরে যায় কেন বলে অ্যাটাক করেছে স্টক করেছে এরে আল্লাহর মান্দা এই মোবাইলের কারণে তোমার চরিত্র শেষ লেখাপড়া শেষ এই মোবাইলের কারণে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছো করেছ বাবার সাথে বেয়াদবি এই মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদবি করেছ এই মোবাইলকে কেন্দ্র করে আলেমের সাথে বেয়াদবি করেছো করেছ এক মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের টাকা চুরি করেছে কত সন্তান বাবার টাকা চুরি করে মা বাবায় না দিলে বন্ধুর পকেট মারে বন্ধু যদি না দেয় মানুষের দোকান চুরির ষড়যন্ত্র করে তাহলে তোর এই মোবাইলে চরিত্র নাই লেখাপড়া নাই শরীর নাই চোখের পাওয়ার নাই কিডনি দুর্বল এক কথায় তোর মধ্যে এখন কিছুই নাই আছে একটা রুহু আজরাইলে রাইলে দাঁড়িয়ে গেলে তুইও নাই আ বুঝানের কথা বুঝাই গেলাম মান বা কিনা সে দায়িত্ব তোমার বুঝানের দরকার বুঝাই গেলাম হেদায়াতের মালিক তো আল্লাহ ওরে কপাল যদি পুরে যায় রে যুব আমি হাফিজুর রহমান কেন মক্কা মদিনার ইমাম কেন স্বয়ং রসুলেও বয়ান করলে কপাল ঘুরবে না যেই নবীজির চেহারা মোবার এক নজর দেখলে বান্দার পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমার যেই রহমতের নবীর দিকে মোহাব্বতের নজর দিয়ে তাকাইলে বান্দার নাম হারম হয় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবীজির ঘা ভরে রাখতাম। আর আমরা অনুষ্ঠানে ব্যবহার করতাম এরে আল্লাহর গোলাম যেই নবীর চেহারা দেখলে কলিজা ঠান্ডা হয় এক নজর কিন্তু কত বড় বেঈমান কপাল ভরা একবার আর দুইবার না দীর্ঘ তেরো বছর পর্যন্ত নবী দেখলো বয়ান শুনলো এর পরে কালেমা পড়ে নাই এত বড় নিকৃষ্ট কপাল পরার নাম জানেননি আবু জাহাল অন্যদিকে সাতাইশ বছরের যুবক তরবারি নিয়া দরায় আমার নবীর গর্দান কাটার জন্য নবীজির চেহারা মোবারক দেখা তরবারি ফালায় বলেন ও রহমতের নবী আমার বেয়াদুবি মাফ করেন আমাকে কালেমা রশি লাগায় দেন ২৭ বছরের যুবক নবীর হাতে কালেমা পড়িয়া তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলে বেইমান সাহস থাকলে এই বান্দার তরবারির সামনে দাঁড়াও আমি নবীর বিরুদ্ধে কথা বলতে যদি চাও নবীরে দরকার নেই আমার তরবারি ফয়সাল করবে সামনে আসো এই কফালওয়ালা সাতাইশ বছরের যুবককে জানেননি এর নাম কফাল এর নাম কি কফাল তেরো বছর দেখছে এর বড় কালেমা পরে না আর ২৭ বছর বয়সে নবীকে দেখে জবাই করতে এসে কালেমা পরে ফেলল এই কপাল যদি পুড়ে যায় আমার বয়ানও কাজ হবে এত মানুষ এখানে মাঠ ভরা দাঁড়ানোর সুযোগ নাই এত মানুষ বাসায় বলবে ও অনেক লোক হইছে কি লাভ হবে তোমার চাপাবাজি করলে যদি ফজরে মসজিদ থাকে খালি কি এত মানুষ এখানে অনেক আশেখের ফজর ভরে নাই জহর করে নাই আসর ভরে নাই মাগরিব পরে নাই এসা পড়বে কিনা তাও জানা নাই আল্লাহ দায় আদান করেন এরে আমার যুবক বাবা অনেক দিন পর্যন্ত এই প্রোগ্রামের প্রচারণা চলছে অনেকে আসবো আসবো বলিয়া আসতে পারে নাই আর ওই বান্দা যদি কোনো কারণে আসতে না পারে আল্লাহ তাকে সওয়াব দান করবেন আর একদল কপাল এমন এসেছে ওয়াজের প্যান্ডেলে কিন্তু প্যান্ডেলে ঢুকতে পারে নাই এরকম মহিলা করে আর দোকানে আড্ডা দেয় কবিরা গুনা করে দেখছেন নি কারবার আল্লাহর কুদরটা কেমন এটা বেহেস্তের বাজার পাশে জাহান বাজার কি আচ্ছা ওয়াজ উপলক্ষে মার্কেট হবে কেন দোকান হবে কেন অনেক দূরের মানুষের একটু চাপ ইস্কিটের দরকার দু একটা চাপ ইস্কিটের দোকান থাকবে খেলনার দোকান কেন বেলুনের দোকান কেন ওখানে আবার মেয়েরা ঢুকবে কেন যুবকেরা ঢুকবে কেন ওখানের এই কবিরা গুনার দায়বার কারা নিবে বইলা গেলাম মানবা কিনা সে দায়িত্ব তোমার সারা বাংলাদেশের হাত হালাত বড় খারাপ অহ যে আইয়া কপাল ভরা বেলুন কিনছে বেলুন প্লাস্টিকের মাছ কান্দে লয়ে ঝুলতে ঝুলতে বাড়ি যায় ম্যাডাম জি গাইব অজের তে কি নিয়ে চোখে বেলুন কবুল হয়ে গেছে আপনারা হাসেন আপনারা হাসেন আবার লজ্জা থাকলে কান্না করা উচিত আমি হাসির ওয়াজ করি নাই হাসির কথা বলি নাই এটা এমন একটা প্যান্ডেল রসুলের হাজি সেখানে বসার সাথে সাথে গুনামাফ এই রকম একটা পবিত্র প্যান্ডেলের পাশে আবার জাহান নামের বাজার হবে সেখানে বেপর্দা নারী ঢুকবে যুবক যুবতী ঢুকবে কিছু বলা যাবে না জাতির কপাল এত খারাপ বলে প্রয়োজনে বক্তা বাদ দাও আমরা আকাম বাদ দিব না বলবে এত হুজুর করলো